আসসালামু আলাইকুম। আমাদের এখানে একটি নতুন ওয়ালটন ফ্রিজ চলে আসছে ছোট সাইজের। আপনারা অনেকে এইরকম ছোট সাইজের ফ্রিজ খুঁজতেছিলেন, আমাদেরকে অনেকে ফোন দিয়েছিলেন যে ভাই ছোট ফ্রিজ আছে নাকি। তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটি একটি খুবই ভালো মানের, এক দেড় বছর বয়স, যে পার্টির কাছ থেকে আমি কিনেছি তারা বলছে এক দেড় বছর বয়স এবং কালার সব কিছু দেখলে তাই মনে হবে যে আপনার ফ্রিজটির বয়স বেশি দিন নয়। এরকম একটি ফ্রিজ আমাদের কাছে আসছে, আমরা কিন্তু এই ফ্রিজটি বিক্রয় করব। যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশন এবং খুব ভালো মানের, একদম নতুনের মতো। আপনারা জানেন যে এক দেড় বছর বয়স হলে ফ্রিজের কিন্তু কিছুই হয় না। এখন যদি আমরা ফ্রিজটা দেখাই, ফ্রিজটার সাইজ কিন্তু একশো এক লিটার ওয়ালটন রেফ্রিজারেটর। দেখেন আপনারা মডেল নাম্বার টাম্বার সব আছে। তো ফ্রিজটি খুবই ফ্রেশ কন্ডিশনের। যারা এরকম ছোটো ফ্রিজ, ব্যাচেলার ফ্রিজ অথবা ওষুধ কোম্পানির জন্য নিতে চান তারা কিন্তু এই ফ্রিজটি খুব সহজে নিতে পারেন এবং ফ্রিজটি কিন্তু খুবই ভালো মানে। আসুন ফ্রিজটার ভিতরে আমরা একটু দেখি যে ভিতরে কি অবস্থা। এই যে ফ্রিজটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ। দেখেন একদম ভিতর, এবং আমি যদি দরজা দেখাই, দেখেন প্রত্যেকটা র্যাক কিন্তু ওকে এবং একদম ভিতরে কিন্তু ফ্রেশ কন্ডিশন। অল্প কিছুদিন বয়স সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো এখন আসেন এর ডিপ কোনটা নর্মাল কোনটা। অনেকে প্রশ্ন করেন যে ভাই এর ডিপ আছে নাকি? হ্যাঁ, এর ডিপ আছে। এর ডিপ হলো এই অংশটুকু, এই যে এই যেটুকু আপনারা দেখতেছেন এইটুকু ডিপ। এই যে উপরে যে একটা অংশ আপনার এই যে ফাঁকাই, এই পুরো অংশটা ডিপ, আর এখান থেকে বাকি অংশগুলো সব নর্মাল। এই যে একদম নিচে পর্যন্ত সব নর্মাল। এই ডিপে আপনার পাঁচ কেজির মতো মাছ মাংস ধরবে আর কি, মাছ মাংস আপনি রাখতে পারবেন, বাকিগুলো সব নর্মাল। তো একদম ফ্রেশ কিন্তু দেখেন, ইতিমধ্যে কিন্তু ফ্রিজটা চলতে খুবই ঠান্ডা হয়ে গেছে ফ্রিজটা, একদম ফ্রেশ। যারা আপনার ব্যাচেলার আছেন অথবা ওষুধ কোম্পানির জন্যে বা পোলট্রি ফার্মের জন্যে ওষুধ রাখার জন্য কিনতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এরকম ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ পাওয়া কিন্তু সবসময় যায় না। একদম ফ্রেশ কন্ডিশনের একটি ফ্রিজ আমাদের কাছে আসছে। তো আমরা এখন এই ফ্রিজটার আপনার পিছন সাইডে দেখাবো যে এর পিছন সাইডের কন্ডিশন কেমন আছে সেটা আপনাদেরকে একটু দেখায়। তো দেখেন আপনারা যদি ফ্রিজটার পিছন অংশ যায়, এই দেখেন ফ্রিজটার সাইজ সাইড দেখায় আপনাদেরকে আগে। দেখেন একদম ফ্রেশ, প্রত্যেকটা সাইড কিন্তু একদম ফ্রেশ। এই যে পিছনের অংশটা দেখেন একেবারে সব কিছু অরিজিনাল এবং কোনো কাজ করা হয়নি এখনো, একদম ফ্রেশ কন্ডিশন। এবং দেখেন এই যে কম্প্রেসারটা কিন্তু চলতেছে, কিন্তু আমি যদি এই কম্প্রেসারটায় হাত দেই, দেখেন এটার উপরে কিন্তু কোনো গরম নেই, খুব ভালো মানের একটা কম্প্রেসার। যারা এরকম ছোট ফ্রিজ খুঁজতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এই ফ্রিজটা গতকাল আসছে আমাদের এখানে। আমরা এই ফ্রিজটার দাম চাচ্ছি আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরকম এক দেড় বছর বয়সে ফ্রিজ ওয়ালটন কোম্পানি নিতে চাইলে দ্রুত আসেন। আসসালামু আলাইকুম।